হে আমার রব, হয়তো আমার বাক্যগুলো এলোমেলো, হয়তো নিজের চাওয়াটুকু বুঝবার মতো যথার্থ শব্দ খুঁজে পেতে আমি ব্যর্থ, হতে পারে আমার চিন্তাগুলোও বিচ্ছিন্ন, কিন্তু মালিক আপনি তো অন্তরের ভাষাও বুঝেন। মুখ যা উচ্চারণ করতে ব্যর্থ হয়, হৃদয় যা সাজিয়ে নিতে হিমশিম খায়, এসবের কোনো কিছুই আপনার অজানা নেই। আমি শব্দের অভাবে, বাক্য বিন্যাসের অপটুতায়, চিন্তার অমিলে যা বলতে পারছি না তা আপনি ইতিমধ্যেই জানেন। সুতরাং আমার ব্যর্থতাকে আপনার দয়া দ্বারা পরিবেষ্টন করে আমার অন্তরের চাওয়াটুকু পূরণ করে দিন, আমিন। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের গল্পটি একতরফা ভালোবাসার। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী। তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়, আমিন। এই বোনটি লিখেছেন, আসসালামু আলাইকুম, শুক্রিয়া ওই রবের প্রতি যিনি আমার দোয়া কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। আপু, আমি তোমাকে কি বলে ধন্যবাদ দেব বলে বোঝাতে পারবো না। তোমার প্রত্যেকটা কথা এবং উপদেশ আমি মনে করতাম। তো শুরু করছি। 2024 সালের মে মাসের 4 তারিখে পরিচয় হয় আমাদের। তার বাসা আমার বাসা থেকে কিছুটা দূরে। আমার ভাই আমার সিম ব্যবহার করত। একদিন সে ভুল করে ওই ছেলেটির নাম্বারে টাকা পাঠায়। সে তখন ছিল একজন অপরিচিত ব্যক্তি। আমাকে আমার ছোট ভাই এসে বলে, আপু আমার ফোনে টাকা লুট করেছি, সেটা অন্য কারো নাম্বারে চলে গেছে। আমি বললাম, তার আর তোর নাম্বারে কোথায় কি সংখ্যা আমাকে বল। আমার ছোট ভাই বলল, আমার ফোনে টাকা নেই। আমি বললাম, এমবি আছে? আমার ছোট ভাই বলল, জি আছে। আমি নাম্বার নিয়ে ইমোতে অ্যাড করলাম, দেখি ইমো আছে। আমি তখনও জানতাম না সে আমাদের জেলার আমার ফুফুর বাসার পাশে তার বাসা। যাই হোক, সে তখন লাইনে ছিল না, তাই তাকে একটা ভয়েস দিলাম। বললাম, আপনার নাম্বারে টাকা গেছে, একটু ফেরত পাঠালে খুশি হতাম বলে নাম্বার দিয়ে দিলাম। সে লাইনে এসে বলল বাজারে গিয়ে দেবে। এরপর সে টাকা দেয়। আমি তারপর ছোট ভাইয়ের ফোন দিয়ে মাঝে মাঝে মেসেজ করতাম। এরপর আমি ছোট ভাইয়ের ফোনে আমার ফেসবুক আইডি লগ ইন করে তার সাথে কথা বলতাম। তখন আমার কোনো ফোন ছিল না, বাবার ফোন নিয়ে চুরি করে কথা বলতাম। আমরা দুইজন 14 তারিখে রিলেশনে যাই মে মাসের। পরে জুন মাসে 14 তারিখে আমাদের সামনাসামনি দেখা হয়। জুন মাসের 17 তারিখে ঈদ। ঈদের দিন বিকালে তার সাথে আমার কথা হয়। সকালে উঠে কল দিলে আমি তার ফোন বন্ধ পাই। আমার খুব খারাপ লাগছে, কি হলো তার। তার ফোনে টাকা না থাকলে অনেকের ফোন দিয়েই সে আমাকে কল দিত।
আমি কারো নাম্বার রাখতাম না, কিন্তু একদিন একজনের নাম্বার রেখেছিলাম কারণ ছাড়াই। তারপর আমি বাধ্য হয়ে তাকে কল দেই। সে জানায় আমার বয়ফ্রেন্ড তার নানির বাড়িতে তার সৎমাকে রাখতে গেছে, কারণ ওর বাবা বিদেশে, মেয়ে মানুষ সন্ধ্যায় কিভাবে যাবে একা। এরপর সেই লোক ওর মায়ের নাম্বার আমাকে দেয়, আমাকে শিখিয়ে দেয় আমার বয়ফ্রেন্ডের বোন এটা যেন বলি কল দিয়ে। কিন্তু কল দেবার পর সেই ফোনও বন্ধ পাই। আমি আরও ভেঙে পড়ি। আমাকে কয়েক ঘন্টা পর কল দিলেই আমি হাউমাউ করে কান্না শুরু করতাম। তাকে আমি খুব ভালোবাসতাম। একটু পর সে আমাকে কল দিয়ে বলে সে নানির বাড়িতে গিয়েছিল, তার ফোনে নেট ছিল না। ওই যে বললাম ঈদের পরের দিন আমাদের এই দিকে ঘুরতে আসছিল। সে রাস্তায় থাকা অবস্থায় আমি তার মাকে ফোন দেই, পরিচয় দেই। একটা কথা, সে আমাকে অনেক কিছু মিথ্যা বলেছিল। সে বলেছিল তার আমার সম্পর্কের কথা তার বাবা ছাড়া সবাই জানে। আমি তার মায়ের কাছ থেকে জানতে পারি সে সব কিছু মিথ্যা বলেছে, তারা কেউই কিছুই জানে না। এরপর সে এসব শুনে আমার সাথে কথা বলে না, ইগনোর করে। আমি মরার মতো হয়ে গিয়েছিলাম, তবুও সে আমাকে বুঝতে চাইতো না। খাওয়া নাই, ঘুম নাই, শুধু কান্না করতাম। রাতে ছোট বোনের হাত বুকের উপর রেখে নিজের শ্বাস নিতাম, নিজেকে সান্ত্বনা দিতাম। সে এক সময় আমার সাথে কথা বলা একদম বন্ধ করে দেয়, হাজারো মিথ্যা বলে, বলে তুমি আর আমাকে কষ্ট দিও না, আমার পরিবার আমাকে ভুল বুঝবে ইত্যাদি। অথচ সে আমাকে বলেছিল সে আমার আর তার বিয়ের কথা পরিবারকে বলেছে। আমি তাকে কল দিইনি আর, কিন্তু এমন একটা সময় নাই যে আমি তার জন্য কান্না করিনি। এভাবে চলে অনেক দিন। আগস্ট মাসের 12 তারিখে সে আমার সাথে যোগাযোগ করে। এই কয়দিন শুধু আমি আমার রবের সাথে কথা বলেছি, তবে কখনোই তাকে অভিশাপ দেইনি। আমরা আবারও কথা বলতে শুরু করি। কিছুদিন পর আবার যোগাযোগ বন্ধ করে, বিয়ের কথা বললেই এড়িয়ে যেত। তখন আমি দোয়া কবুলের গল্প শুনতাম তাওয়াক্কুল চ্যানেলের। আপুকে আমি ইমেল করে তার নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে কথা বলতাম। আপু আমাকে ঘন্টার পর ঘন্টা বোঝাতো। সে আমাকে চেনে না, জানে না, তবুও সে আমার সাথে কথা বলতো এবং সৎ ভালো ইসলামিক জ্ঞান দিত। তখন মানতাম, আবার ভুলে যেতাম। কিছুদিন পর আবার কষ্ট পেলে তাকে কল দিতাম। সে শুধু রবের কাছে চাইতে বলতো। আমি সত্যি আপুর কাছে অনেক ঋণী। আপুর জন্য মন থেকে দোয়া করি। আপু নিজেও আমার জন্য দোয়া করতেন। আলহামদুলিল্লাহ, রক্তের সম্পর্ক ছাড়া একজন বোন পেয়েছিলাম যে আমার সুসময়ে নয় দুঃসময় পাশে ছিল। তো যাই হোক, আমার সম্পর্ক এইভাবে 1 বছর পূর্ণ হয়। বিয়ের কথা বললেই সে বাহানা দেখাতো। একদিন আমার বিয়ে ঠিক হয়ে যায়। আমি অনেকবার বিয়েটা ভেঙে দেই, কিন্তু কোনো কাজ হচ্ছিল না। আমার খুব কষ্ট হচ্ছিল। আমি তাকে বারবার বুঝেও ব্যর্থ হচ্ছিলাম। সে বলে এখন তার পক্ষে বিয়ে করা সম্ভব নয়। আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। আমি আর তার সাথে কথা বলতাম না। সে আমাকে বলতো বিরক্ত করিও না। আমি বিয়েতে মত দিই রাগে। সে ঢাকা থেকে তার বাসায় আসে, আমাকে সেটাও বলেনি। আমি কত করে বুঝিয়েছিলাম আমাকে তোমার কাছে নিয়ে যাও, কোনো খরচ দিতে হবে না ইত্যাদি। আমি তাকে ছাড়া কাউকে নিয়ে সংসার করব এটা ভাবতে পারতাম না। এরপর আপুর কথাগুলো আমি ভাবতে থাকি।
আল্লাহ রাজি হলে কারো ক্ষমতা নেই রাজি না হয়ে থাকার। আমি ভাবলাম আল্লাহকে আমি রাজি করাবই। আপু বলতো যত যাই হোক চাওয়া বন্ধ করবে না। আমি সেটাই মনে গেঁথে নেই। কবুল বলার আগ মুহূর্ত অবধি আমি তাকে চাইবো আল্লাহর নিকট। তারপর এই জুলাই মাসের 29 তারিখ থেকে আমি 1000 বার ইস্তেগফার, 1000 দুরুদ শরীফ পাঠ করতাম। ছোট দুরুদ সারাদিন বলতাম, কিন্তু সেগুলো হিসাব রাখতাম না। এরকম দোয়া ইউনুস 100 বার, বড় দুরুদ 21 বার, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল 100 বার, আল্লাহর গুণবাচক নাম, দুহা সূরা। তবে আমার বিশ্বাস ছিল দুরুদ শরীফের কারণে আমার দোয়া কবুল করবেন। মন থেকে বলতাম আর ভাবতাম এই বুঝি দোয়া কবুল করলেন। আমার দয়ালু আল্লাহ, আমার মাবুদ, যে একবার হ বললেই সব হয়ে যায়। এভাবে আমলগুলো করতে থাকি। শনিবার আগস্ট মাসের 9 তারিখে আমার বিয়ে হয়ে যায় অলৌকিকভাবে প্রিয় মানুষটির সাথে। সে আমার হাত ধরে বলেছে, আমি তোমাকে কখনো কষ্ট দেব না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শনিবার আমার বিয়ে হয়, কিন্তু তার 6 দিন পর আমার অন্য কারোর সাথে বিয়ে হবার কথা ছিল। সবার কাছে দোয়া চাই সে যেন আমার সাথে ভালো ব্যবহার করে, আল্লাহ যেন তার রিজিকে বরকত দান করে, আমাদের যেন দুনিয়া ও আখেরাতের কল্যাণ দান করেন মহান রব, আমিন। আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের একাকিত্ব দূর করে দিক, উত্তম জীবনসঙ্গী দান করুক, আমিন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল রাখতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।